মাইদা মেয়ে মেয়ে করে তেরোটা ছেলে,
তেরোটা
গরিব মানুষ তো।
আর নিবি?
হ্যাঁ নিয়েছি তো, যতদিন না মরবো ততদিন রিস্ক নিয়ে যাবো।
সে কি শালা, তুই যেভাবে গাছের ডাল ভাঙতেছিস, তোর তেরোটা ছেলে, তোর নে চোদ্দটা, তোরা তো এইভাবে গাছ ভাঙলে তো দেশে অক্সিজেন কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ ছোট হোস তো, সব খেয়ে চলে যাবে।
ছোট হয়েছে। আচ্ছা কি বলি শোন না, ইয়ে বলছিলাম কি, তোর জন্য কিন্তু আমার সন্তানটা হচ্ছে না।
হ্যাঁ কেন?
তোর তেরোটা ছেলে, তোর বাড়িটা আগে, আমার বাড়িটা পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
যখনই আমার বউ আর কি বাচ্চা নেওয়ার জন্য চান্স নেয় আর কি, তোর বউ সামনে আছে, ছেলেগুলো সব তো ওখানে আটকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই এ শালা না,
বাবা রে কথা ঢুকিয়ে দেয় রে বাবা, ও বাবা রে, দেখ কি বাবা রে, বাবা মায়েরা বোন নাম করে নিয়ে খুব ভালোবাসি।
শালা নাকের ভেতর ঢুকে গেছে। এই তুই তোর বোর এত ভালোবাসিস? আর ভাই তোর তেরোটা ছেলে হয়েছে, কে কার না বোর ভালোবাসে এরকম বল।
হ্যাঁ হ্যাঁ
তো বলছিলাম কি, এবারে দেখে নিবি আমার সিওর অক্ষয় কুমার হচ্ছে
তুই সিরিয়াল দেখিস
সিরিয়াল। হ্যাঁ আমি কেন, সবাই দেখে।
যে কুটো পিসি মুটকিটা সে আসছে,
হ্যাঁ কুটু পিসি, যদি আমার ছেলে হয় কি হবে?
তো যদি ছেলে হয় আমি দেশ ছাড়া হয়ে চলে যাব।
কি এত বড় কথা?
হ্যাঁ টুক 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 ডিস ঠাস।
যদি আমার মেয়ে হয়
হ্যাঁ
আমিও দেশ ছাড়া চলে যাবো।
কথা যার
কথা একটা বাপ একটা।
দেখা হবে ফের।
যাওয়ার সময় বলে দাও আমার একটা ছেলে হবে।
মা কালী, মা গো মা, হরিসাধন একটা মেয়ে দিস.
শালা বেরো বেরো, ছেলে হলে তারপর তোর সঙ্গে কথা হবে, তবে তুই রেডি থাকিস, তোর যেতে হচ্ছে বিদেশে, তোর আমি দার্জিলিং পাঠাবো।
ঠিক তো? হ্যাঁ ঠিক যাবো। দার্জিলিং কেন অন্য যাওনি?
হ্যাঁ ওখানে বেশি ঠান্ডা, ওই যা পাঠাবো। শালা বেরো বেরো। বাবা একটা বার অক্ষয় কুমার আয় বাবা রে, কিংবা মিঠুন চক্রবর্তী আয়। কোন আমি নো নো কেঁদেছে।
আস্তে সামলে।
আগের বারে মেয়ে হয়েছিল আমার থেকে কাঁদে নিয়ে, ছেলে হয়েছে এবার আমার থেকে কেঁদে ফেলেছে। ও বাবা কাঁদছিস কেন বাবা? ও আমার কোলে আসবি? ও বাবা বাপকা বেটা তো কোলে আসবি বলে কাঁদছে। আয় বাবা।
আরে দাঁড়ান দাঁড়ান, আপনার বাচ্চা তো আপনার কাছে দেবো, তার আগে কিছু কথা আছে।
কি কি?
দেখুন বাচ্চাও সুস্থ আছে, বাচ্চার মাও সুস্থ আছে, পারলে আপনি একটু ওদের দুজনের খেয়াল রাখবেন।
হ্যাঁ ও আচ্ছা ভালো হয়েছে,
আর একটা কথা, বাড়ির ভারী কাজ একটু কম করে করাবেন।
ওসব টেনশন করতে হবে না।
এই নিন ধরুন।
ওরে বাবা রে, ফেটার মতো ছেলে রে, মাথাটা দেখ রে, আমার থেকে বড় মাথা, চুল শুদ্ধ হয়েছে। ও বাবা নাকটা দেখো, আমার নাক ভোঁতা, আমার নুনুর নাক ভোঁতা, আমাদের ভোঁতা গোষ্ঠী তো সব নাক ভোঁতা গোষ্ঠী আমাদের। গাল দেখো বাবা, দাঁত উঠেছে এর মধ্যে, বাবা দাঁত শুদ্ধ দানব নাকি রে। আমার পেট ভুঁড়ো পেট, আমার নুনুর পেট ভুঁড়ো পেট। মানতে কইলো মানতে কইলো ভন্ত কইলো ভন্ত কইলো মানতে কইলো মানতে কইলো ভন্ত কইলো, মামায় যাবে তোকে নিয়ে। মা তোর মেয়ে হয়েছে?
হ্যাঁ।
ও বাবা, আমি এখন কোথায় যাবো? ওই শালা দিনও তো এক্ষুনি আমার বাড়ি এসে যাবে। ও বাবা, আমি কেন প্রতিজ্ঞা করলাম? ও বাবা, ও আমি মরে যাবো, আমার মাথা বাস পড়ে গেছে, ঘরে বিষ আছে, জব করে নিয়ে আয়, খেয়ে মরি।
আরে
এদের ছেড়ে চলে যাব, কপাল পুড়েছে।
কেন?
মিঠু নক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে। ও বাবা রে, ও বাবা, এক্ষুনি দিন এসে যাবে, আমি কি করবো রে? বিষটা আর না খেয়ে মরি। এদের ছেড়ে চলে যাব, কপাল পুড়েছে। মিঠু নক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে, মিঠু নক্ষয় দুজন আমার।
এই দেখো তোমার কি হয়েছে তুমি আমার বলো না।
তোর কি বলবো, এখন নিজের জীবন নিয়ে বাঁচানো দায় হয়ে গেছে।
ছেলে কি গাছে ফল পেড়ে আনা যায়?
দিঘির জলে চারা পোনা হাঁপিয়ে মারা যায়। শালা বড় দিঘি, যা পোনা মাছ ফেলছি সব মারা গেছে। হ্যাঁ, তুই আমার আগে বলিনি কেন?
ছেলে কি গাছে ফল পেড়ে আনা যায়?
দিঘির জলে চারা পোনা হাঁপিয়ে মারা যায়,
ভাগ্য করলে বউ হয়, পুণ্য করলে পুত্র পায়। ভাগ্য করলে বউ হয়, পুণ্য করলে পুত্র পায়। এসব কথা উনি এখন ভুলে গিয়েছে, এসব কথা উনি এখন ভুলে গিয়েছে।
বলিনি রে। এদের ছেড়ে চলে যাব, কপাল পুড়েছে। মিঠু নক্ষয় দুজন আমার ফাঁকি দিয়েছে, মিঠু নক্ষয় দুজন আমার। ও বাবা, আমি তোর কি বলি শোন, ওই শালা দিন এসেছিল, ও বলছে, বলে তোর সিরিয়ালের কুটু পিসি হবে, কোথায় বলে দীপ বাবার হবে, কান্না রাগ হবে বল।
বলো। আচ্ছা, হ্যাঁ,
রাগ ঘরে বলি আমি, আমার জন্য ছেলে হয় তখন বলবি। ও তখন আমার কি বলছে জানিস? ও আমার বলছে যদি তোর ছেলে হয় আমি দেশ ছাড়া হয়ে চলে যাবো, কান্না রাগ হবে। আমি বলি যে আমার যদি মেয়ে হয় আমিও দেশ ছাড়া হয়ে চলে যাবো। শুধু তাই নয়, বলি যে বাবা কথা একটা বাবা একটা। ও বাবা আমি চলে যাচ্ছি, তুই থাক, আমি চলে।
দাঁড়াও, তুমি যাবে কেন? আমি যখন কন্যা সন্তান জন্ম দিয়েছি আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি।
এই তোর মাথা খারাপ হয়ে যায় না? এই তুই ওটুকু বাচ্চা নিয়ে কোথায় যাবি? আমি পুরুষ মানুষ, আমি যেখানে চলে যাবো, আমি গিয়ে ঠিক থাকতে পারবো। ওটুকু বাচ্চা নিয়ে তুই থাক, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও,
শুধু শুধু দাঁড়া দাঁড়া করতেছি, একটু যে দিনও আসে আমি কি বলবো কি কি?
তুমি শুধু একটাই কথা বলবে, তোমার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমায় তুমি ধন্য করো। আমি কেন প্রতিজ্ঞা করলাম, কি জন্য বললাম? আমি এখন কি করব? আমার শিউলি ওইটুকু বাচ্চা নিয়ে কোথায় যাবে? আমি কি করবো? আমার শিউলি তুমি ফিরে এসো। শিউলি,
নারায়ণ নারায়ণ নারায়ণ, জব্দ হলো হরিসাধন।
আমি জব্দ হয়েছি?
তোর মুখ বলছে তো।
এগুলো কি?
হ্যাঁ, তোর জন্য মডম্যান রেডি করেছি,
কেন
তোর ওই অন্ধ্রপ্রদেশ পাঠাবো,
কেন তুই এগুলো তুই নিয়ে ঘুরছিস কেন?
আমিও যাবো।
কোথায়
তুই যে জায়গায় বলবি ওখানে যাবো না, রাঁচি যাবো।
কোথায় যাবি? রাঁচি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শোন, তোরও যেতে হবে না, আমারও যেতে হবে না। এই শোন এই শোন শোন না, টেনশন করি আয় না, ঘামবো কেন?
মিষ্টি খাবি? ঘামছিস কেন এত? হ্যাঁ হ্যাঁ
আর বলছিলাম কি, ইয়ে তা এইসবগুলো নিয়েছিস কেন? কারো যেতে হবে না তো।
হ্যাঁ, কুবজাদি বলছিল জানি না?
তুই কোনো খবর পেয়েছিস? ছোট বৌদি কি বলছিল?
হ্যাঁ কুবজাদি বলছিল হরিশান বাড়িতে একটা ট্যাঁ করে আওয়াজ হচ্ছে।
আর কিচ্ছু শুনেছি?
তো তুই লাম মারতিস কেন শুনি?
আর কিচ্ছু শুনিনি তো।
না।
কি বলি শোন, কুবজাতি একটু বাজে কথা রোটায় বেশি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আগের বছর কি বলেছিল বল?
কি বলুন?
আমি নাকি আমার সেজ বৌদির সঙ্গে জুটে আছি।
চলাফেরা বিশাল লাভ তো।
কই প্রমাণ করতে পেরেছিল?
না।
পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য কি বলি শোন, এখন কথাটা যেটা মেন কথা সেটা ছেলে আর মেয়ের বিষয়টা। মানে আমার ছেলেটা, যে ছেলেটা মানে হবে আর কি, হয়েছে আর কি, হ্যাঁ, মানে ছেলেটা আট কিলো সাতশো ওজন হয়েছে।
হুম, কত কিলো?
বড় ছেলে তো ছেলেটা, মানে এই ধরো ছেলে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধরো এই ছেলে, ছেলেটা হতে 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 আরে ছেলে মেয়ে,
কেন তুই জানিস?
আমার বিবেক বলছে
বেশি এক্সট্রা কথা বলিনি।
না।
ছেলেটা হতে গিয়ে ছেলে আর ছেলের মা দুজন সব মারা গেছে।
হ্যাঁ, ইম্পসিবল।
কেন তুই জানিস?
তুই মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ আমি মিথ্যা বলছি, আমি মিথ্যা কথা বললে এখানে ছেলে থাকতো না, এ বউ থাকতো না।
আরে আরে আরে
বলছি তো, ছেলেটা হতে গিয়ে ছেলে আর ছেলের মা দুজন সব মারা গেছে।
এ বৈদি রে, তুই চলে গেলি রে, আমি কার কাছে ফোন করব?
তুই আমার বোর গায়ে ফোন করতিস?
এ বাবা বলে ফেলেছি রে ভাই,
আমি তাই তো বলি, এত শিওর হয় কি করে?
আরে মুখটা বেইমান।
হ্যাঁ, মুখটা বেইমান।
হ্যাঁ
তোর বেলা ঘরে তেরোটা ছেলে আর আমার বেলা শুধু মেয়ে হচ্ছে।
মায়ের আমি ফোন করতাম নি, মিস কল মারতাম, পয়সা নি খুব একটা।
হ্যাঁ, মিস কল মারতিস? ফোন করতিস না তো?
না মিস কল মারতাম।
ঠিক আছে যা গুঁড়ো, তোর জন্য আমার সংসার শেষ আজকের। বেরো, তোরও যেতে হচ্ছে না, আমারও যেতে হচ্ছে না, সমস্যার সমাধান হয়ে গেছে। যা মালপত্র নে।
জানি না অরবিন্দ আমাকে শেষ করে ফেলেছে।
ঠিক আছে যা, এটা নে যা, এগুলো নিয়ে গুছো একদম শালা। এরপর যদি কোনদিন এই বাড়ি আসিস দেখবি তোর কি করি।
এ কি হলো, এ কি হলো গো বৌদি, পটল তুললো।
না না, এর কথা শুনলে আমার হবে না। আমি কেন প্রতিজ্ঞা করলাম? আমি আমার শিউলি ছাড়া বাঁচবো না। আমি এই মুহূর্তে যাব, আমার শিউলিকে আমি এই বাড়িতেই ফিরিয়ে নিয়ে আসবো।
যা পাখি জানে উড়ে খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ থেকে মেঘেরি সুরে সুরে। ও যা পাখি জানে উড়ে খাঁচারি বাঁধন ছিঁড়ে ডাকছে আকাশ থেকে মেঘেরি সুরে সুরে। ও যা পাখি জানে উড়ে, যা পাখি জানে উড়ে, যা পাখি জানে।
পাখি উড়ে যাবে না কি হয়েছে? সারা জীবন খাঁচা থাকবে? তাকে যদি ভালোবেসে না রাখা যায় সে কোনোদিনই থাকবে না। যেমন আমি ছোটবেলা থেকে আমার বাবার ভালোবাসা পাইনি তো কি হয়েছে, আমার মা এই ছোট্ট থেকে এই বড় করেছে, আর খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে এই ময়নাগুড়ি হসপিটালের আমার একজন ডাক্তার করেছে। তাই মায়ের কষ্ট দুঃখের কথা মাথায় রেখে আমার যেমন পরিস্থিতি আসুক না কেন, মায়ের মুখ চল আমি করবোই করবো।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, আপনি এখানে?
আর বুঝবো কি হয়েছে?
আর আপনাকে আমি একতলাতে পাঁচতলা পর্যন্ত খুঁজে এলাম।
আর কেন শোনা বলবেন?
ম্যাডাম বিপদ হয়ে গেছে।
বিপদ?
হ্যাঁ ম্যাডাম, একটা লোক বেহুশ অবস্থায় রাস্তায় পড়েছিল, কয়েকটা লোক তাকে তুলে এনে আমাদের ওটিতে ভর্তি করেছে।
মাই গড, কি বলছো?
রুগীটার অবস্থা খুব সিরিয়াস।
স্যালাইন দিয়েছো?
হ্যাঁ।
অক্সিজেন দিয়েছো?
না না
কি একটা ইমার্জেন্সি পেশেন্ট, তাকে তুমি অক্সিজেন দাওনি? যাও এক্ষুনি গিয়ে অক্সিজেন দেবে।
ম্যাডাম, আমি এক্ষুনি গিয়ে অক্সিজেনটা দিচ্ছি, আপনি কিন্তু দেরি করবেন না, রুগীটার অবস্থা কিন্তু খুব সিরিয়াস।
এইসব গবের ডাক্তারদের কি বলবেন বলুন তো? একটা ইমার্জেন্সি পেশেন্ট, তাকে নাকি অক্সিজেন যায়নি। যাই, বেশি কথা বলবো না, গিয়ে দেখি পেশেন্টটা কেমন আছে।
নন্দিনী, আয় নন্দিনী। উহ, মেয়েটা যে কোথায় যায় না, মেয়েটা হচ্ছে ঠিক তার বাপের মতো। যদি সকালে কত করে বললাম মা টিফিনটা খেয়ে যা, কিছুতেই খেলো না। এখন দুপুর হয়ে গেছে, ওর জন্য খাবার এনেছি, মেয়েটা যে কোথায় যায় না। নন্দিনী, আয় নন্দিনী।
আরে মা কি হয়েছে?
তুই কোথায় গিয়েছিলিস?
দেখো না মা, একটা পেশেন্টকে অপারেশন করতে একটু দেরি হয়ে গেছে।
নন্দিনী, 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 তোর হাতে চ্যানেল কেন মা? তোর কি হয়েছে তুই আমার বল মা, তোর হাতে চ্যানেল কেন?
দেখো না মা, যে পেশেন্টটাকে আমি অপারেশন করেছি না, সেই পেশেন্টটার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই, তাই ওর রক্তের প্রয়োজন ছিল।
নন্দিনী,
ও পজিটিভ, সব গ্রুপের সঙ্গে ম্যাচ করে দেখেছি, কারো গ্রুপের সঙ্গে ম্যাচ হয়নি। আর তুমি তো জানো আমার ও পজিটিভ রক্ত, তাই আমার রক্ত আমি ওকেই ডোনেট করেছি।
বেশ করেছিস। আচ্ছা নন্দিনী, আমার একটা কথা রাখবি মা, তুই তুই যে পেশেন্টটাকে রক্ত দিয়েছিস ওই পেশেন্টটাকে আবার একবার দেখাবি তুই?
বলো। আরে দেখাবো না কেন? অপারেশন করে বেডে দিয়েছি, দূর থেকে দেখবি, বেশি কথা বলবে না। এসো এসো। কাকু, কাকু আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনি এখন ভালো আছেন, ভালো আছেন, সুস্থ আছেন, উঠে বসুন। আমার মা আমার আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
শিউলি, মা, মা তুমি অমন করে উঠলে, অমন করে
তুমি কি ওনাকে চেনো? হ্যাঁ নন্দিনী, হ্যাঁ। আমি ওকে চিনি রে বাবা, আমি ওকে চিনি। ও যে, ও যে তোর বাবা।
ভিক্ষা দাও গো নগরবাসী, তোমরা আমার মায়ের মাসি, ভিক্ষা দাও গো নগরবাসী।
দাদা দুটো ভিক্ষা দাও দাদা। দাদা কোনো একটা ব্যক্তি আছো ভিখারিকে চারশো পাঁচশো টাকা ভিক্ষা দেবে? দেবে না। তোমরা নিষ্ঠুর, নিষ্ঠুর দাদা। দাদা গো দাদা দুটো কে রে দাদা ভিক্ষা দিবি?
কত লাগবে তোর?
হ্যাঁ পাঁচশো টাকা দিলে হবে।
পাঁচশো টাকার নিচে নিবি না?
না হ্যাঁ আমি অন্ধ তো।
তুই কানা? কানা নয়, অন্ধ তুই।
হ্যাঁ
তুই আমার চিনতে পারতিস?
কই না তো, কই দেই
ছে দেখ দেন
হরিসাধন
তিনো, তুই এখানে কেন?
বেইমান, তেরোটা ছেলে কেউ আমার ভাত দিচ্ছে না, বেইমান
কে? তেরোটা ছেলে কি হয়েছে? তেরোটা ছেলে কেউ ভাত দেয়নি?
না।
আর আমার সেই যে মেয়েটার বাড়ি থেকে বের করে দিলাম, আমি আজকে তার রক্তে বেঁচে আছি।
হ্যাঁ রে বাবা রে ভগবান, আমি প্রচুর অহংকার করেছিলাম দাদা।
হ্যাঁ, ছেলে ছেলে নিয়ে অহংকার করেছি, তেরোটা ছেলে তোর ভাত দেয়নি। আর যে মেয়ের আমি বাড়ি থেকে বের করে দিছি সেই মেয়ের রক্তে বেঁচে আছি। এবারও ভাব, ছেলে ভালো না মেয়ে ভালো?
ছেলে মেয়ে দুটো সমান মানুষ করতে হয়।
আর ছেলে জন্ম দিয়ে আমি হয়ে গেছি ক্ষয়।
কি হয়েছে?
মায়েরা যদি আমার মেয়ে হতো খুব ভালো হতো। মায়ের দা
মেয়ে হলে ভালো হতো। কেন তেরোটা ছেলে ফের নাকি রিস্ক নিবি, আর দুটো হলে ভালো হয় তখন বললি, কেন আর ছেলে নিবি না?
ছেলে মেয়ে দুটোই সমান মানুষ করতে হয়।
ছেলে জন্ম দিয়ে আমি হয়ে গেছি ক্ষয়।
উলঙ্গ এ পৃথিবী নগ্ন এ সমাজ, উলঙ্গ এ পৃথিবী নগ্ন এ সমাজ, পরিবেশে দূষণ হরি সাধন লিখেছে, পরিবেশে দূষণ হরি সাধন লিখেছে। ওরে উলঙ্গ পৃথিবী নগ্ন সমাজে আজকের এই সব পরিবেশ দূষণ হয়ে গেছে। তো এখানে যত ছেলে হোক না কেন একটা ছেলেই যথেষ্ট। মানুষের মতো তাকে মানুষ করতে হবে। সবসময় একটা কথা মনে রাখবি, একটা চন্দ্রে আকাশ আলোকিত হয়, একটা সূর্যে আকাশ আলোকিত হয়, হাজার তারা থাকলেও একটাই ধ্রুব তারা থাকে। আর এই সেই আমার ধ্রুব তারা। অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা, বাগান থেকে তুলে আনা তুই যে গোলাপ সেরা, অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা, অনেক তারার মাঝে রে তুই একটি ধ্রুব তারা।